বাজিতপুর ভাগলপুরে অধ্যক্ষ অপসারণ এবং মেডিকেল কলেজের বিভিন্ন কর্মচারীদের বেতন বাড়ানোর দাবিতে বিক্ষোভ করেছে জহুরুল ইসলাম নার্সিং কলেজের শিক্ষার্থীরা। কিশোরগঞ্জ জেলা প্রতিনিধি মাসুদুল ইসলাম সবুজের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। গতকাল রবিবার সকাল দশটা থেকে দুপুর দুটা পর্যন্ত উত্তপ্ত থাকার পর নার্সিং কলেজের অধ্যক্ষ আলপনা আক্তার ও তার সহযোগীকে অপসারণের দাবিতে মেডিকেলের বিভিন্ন কর্মচারীরা দুপুর থেকে বিকেল পর্যন্ত বেতন বাড়ানোর দাবিতে বিক্ষোভ ও সমাবেশ করেছে। বিক্ষোভকারীরা মেডিকেলের ভিতরে অবস্থান নিয়ে বলছে, যতক্ষণ পর্যন্ত তাদের দাবি না মানা হবে ততক্ষণ পর্যন্ত তাদের কর্মসূচি চালিয়ে যাবে। পরে মেডিকেলের পরিচালক ডাক্তার বাহার উদ্দিন নার্সিং কলেজের অধ্যক্ষ আলপনা আক্তার ও তার সহযোগীকে অপসারণ করে। এ ব্যাপারে সহযোগিতা করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ফারাশেদ বিন এনাম সহ সেনাবাহিনী ক্যাম্প ইনচার্জ। এ সময় উপস্থিত ছিলেন বাজিতপুর পৌর বিএনপির সভাপতি এহসান কুফিয়া, উপজেলার বিএনপির সদস্য সচিব মনিরুজ্জামান মনির।
আমাদের এই জহুরুল ইসলাম নার্সিং কলেজ কিশোরগঞ্জের মধ্যে স্বনামধন্য একটা প্রতিষ্ঠান হওয়া সত্ত্বেও আমাদের অদক্ষ ম্যাম আলপনা মিসের জন্য এতদিন আমরা কোনো ভালো কাজে যাইতেই পারিনি। আমাদেরকে সবসময় অন্যায়ের জন্য উনি ফোর্স করতো। উনি সবসময় আমাদেরকে রিসেস
পরীক্ষার আগে আমাদেরকে বলা হয় গিফট না দিলে আমরা পাশ করতে পারবো না। দ্বিতীয় থেকে বলা হয় ওনাকে গিফট দিতে হবে। তারপর আমরা শাড়ি কিনতে গেলে উনি চুজ করে দেয় কী কালারের শাড়ি পরবে, কোন ব্র্যান্ডের শাড়ি পরবে। উনি গয়না গয়নার মধ্যে উনি গোল্ড পরবে না, ওনারা ডায়মন্ড দিতে হবে। ওনার বাসায় ফার্নিচার পর্যন্ত আমাদের দেওয়া।
তো আমরা আমাদের সকলে আজকে আমরা একসাথে হয়েছি যে আমাদের সবার দাবি যে প্রিন্সিপাল ম্যাডামের পদত্যাগ চাই। তো পদত্যাগের কারণ হচ্ছে আমাদের আমাদের নার্সিং কলেজ আগে এক সময় বাংলাদেশের সব থেকে উচ্চ উপর লেভেলের র্যাঙ্কিং এর মধ্যে ফার্স্ট একটা নার্সিং কলেজ ছিল জহুরুল ইসলাম নার্সিং কলেজ। কিন্তু দিন দিনে দিনে অনেক বিভিন্ন কারণে, বিভিন্ন দুর্নীতির কারণে আমাদের নার্সিং কলেজ এখন এত নিচে হয়ে গেছে যে র্যাঙ্কিং এর মধ্যে খুঁজেই পাওয়া যায় না। আমরা চাই আমাদের মেধার কারণে সকল ধরনের দুর্নীতি মুক্ত করে আমাদের কলেজকে এই যে এমন জায়গায় নিয়ে যেতে।
আমরা এখানে ভর্তি হওয়ার পর থেকে যে অবিচার অন্যায়গুলো সম্মুখীন হয়ে আসছি, এটার বিরুদ্ধে আজকে আমরা রুখে দাঁড়িয়েছি।
নার্সিং কলেজে আমরা শিক্ষার্থী, আমরা ভর্তি হওয়ার পর থেকে বিভিন্ন সময় বিভিন্নভাবে আমরা নির্যাতিত হয়ে আসছি এই প্রিন্সিপালের দ্বারা। পরবর্তীতে দীর্ঘদিন ধরে আমাদের যে সিনিয়র যে ভাইরা ছিল, যারা এই মুহূর্তে প্রতিষ্ঠান থেকে বের হয়ে গেছে, তারপরে যারা ইন্টার্ন করতেছে, রিসেন্টলি যারা আর এন হইলো, তাদের তাদের কাছে আমরা বিভিন্ন সাহায্য চাই। ওনারা দেখছি একটা উদ্যোগ নিচ্ছে।
আমার ছোট ভাই বোনেরা, আপনারা যারা যৌক্তিক দাবি করেছেন, ইতিমধ্যে একটা দাবি মেনে নেওয়া হয়েছে। বাকি যেটা আছে উনি তো এখান থেকে ক্লিয়ারেন্স দিতে পারবে না, উনি তো একটু সময় দিতে হবে, যেহেতু উনি
তোমরা শান্ত হও। আমি যে আজকে যে প্রথম দাবি ছিল সেটা আমি কথা দিয়েছি, সেটা পূরণ করেছি, যেটা আমার আওতার ভিতরে ছিল কথাবার্তা বলে, ঠিক আছে। যেটা আমার আওতার ভিতরে না, আমি সবাই আমার আমার কিন্তু সবাই সহকর্মী, এবং এদের যদি আমার কাজ করাতে হয় তাদের ওদের দিয়েই কাজ করাতে হবে। তো আমার এদিক থেকে নিয়ে ওদিক দিতে হবে, ওদিক থেকে এদিক দিতে হবে।